খুলনা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীকে পরিবহন শ্রমিকরা মারধর করে। এই ঘটনার প্রতিবাদ জানাতে বেশ কয়েকজন শিক্ষার্থী এবং কয়েকজন শিক্ষক তারা সোনাডাঙ্গা বাস টার্মিনালে আসে। তাদের এর মধ্যে শিক্ষকদেরকে এবং শিক্ষকদেরকে লাঞ্ছিত করা হয়। এছাড়া কয়েকজন শিক্ষার্থীকে আবারও পরিবহন শ্রমিকরা মারধর করে। সেই খবর পেয়ে খুলনা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে এবং অন্যান্য জায়গা থেকে খুলনা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী ছিল তারা সোনাডাঙ্গা বাস টার্মিনালে আসে। এরপর পরিবহন শ্রমিকরা তাদেরকে ধাওয়া দেয়। তখন দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় কয়েকটি বাস ভাঙচুরের ঘটনাও ঘটে। পরবর্তীতে খবর পেয়ে পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী সহ যৌথ বাহিনীর সদস্যরা তারা স্থিতি নিয়ন্ত্রণের জন্য কাজ করছেন এবং সোনাডাঙ্গা বাস টার্মিনাল থেকে সব রুটেই এখন বাস চলাচল বন্ধ রয়েছে এবং পরিস্থিতি এখনো পর্যন্ত থমথমে রয়েছে। উভয় পক্ষই কিছুটা দূরত্বে অবস্থান করছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে শান্ত করার চেষ্টা করছেন। সেই সঙ্গে খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিষয়ক পরিচালক সহ কয়েকজন শিক্ষক এসেছেন, তারাও শিক্ষার্থীদেরকে বুঝিয়ে শান্ত করার চেষ্টা করছেন। আহত তিনজন শিক্ষার্থীকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আর এখন যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন তারা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করছেন। শিক্ষার্থীরা তারা বলেছেন যে যেসব পরিবহন শ্রমিক এই ভাঙচুর যে হামলার সঙ্গে জড়িত তাদের বিচারের জন্য তারা দাবি জানিয়েছেন। দোলা।
জি।